আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কি যে অপরূপ দেখতে লাগছে, আপনারা না দেখলে, নিজ চোখে না দেখলে, এটা আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না যে এই অপরূপ দৃশ্যটা এতই সুন্দর, মনোরম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি নিয়ামত দেখুন, আপনারা চেষ্টা করলে অনেক কিছুই আল্লাহ দেবে। এখানে একটা আমি পুঁইশাক গাছ লাগিয়েছি, এই যে কোনোভাবেই যেমন সেমন করে লাগিয়ে দিয়ে গিয়েছিলাম যে হয় হবে, না হয় না হবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। আঙিনায় কিছু শাক লাগিয়েছি এইভাবে।
যেদিকেই তাকাবো শুধু অপরূপ সাদা ফুল আর ফুল, শাপলার মতো। পানিতে দেখেছি ছোটোবেলায়, এখন বড় হয়ে এটা ডাঙাতেই দেখছি যে এত সুন্দর ফুল ফোটে শাপলার মতো। মাশাআল্লাহ, বাগানটা যদি আমি উপর থেকে আপনাদের দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে এটা কত অপরূপ সুন্দর সকালের দৃশ্য। সাদার মাঝখানে দেখুন কিছু গোলাপি ফল, তার মাঝে লাল সূর্যটাকে দেখতে অপরূপ লাগছে। যেদিকেই তাকাবেন শুধু সাদা আর সাদা। এত ফুল এসেছে, হায় আল্লাহ, আল্লাহর কি নিয়ামত। এই গা এমন ধরনের একটা ফল যে গাছে সাদা শাপলার মতন ফুটে আছে। আমার তো দেখতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার এমন দৃশ্য দেখতে ভালো লাগে কমেন্টে জানিয়েন। দেখুন প্রকৃতির অপরূপ সাজে কেমন সেজেছে ড্রাগন গাছ। চারিদিকে শুধু ফুল আর ফুল। দেখুন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, পুরো ভুঁইটাই এমন ফুল আর ফুল।